রোল উনিশ নব্বই একান্ন।
কৃষি।
হ্যাঁ,
রোল নম্বর বলো না।
One nine nine zero six five.
One nine nine Zero six five.
zero six five. One nine nine zero six five. তিনটা nine.
Nine zero
six five.
Zero six
double six
six five.
One nine nine zero six five.
One nine nine zero six five. কৃষি।
হ্যাঁ।
কৃষি।
জি স্যার।
কৃষি না হারম্যান?
Fireman.
তারপরে বলো।
One nine nine zero four nine.
One nine nine zero Four nine.
কৃষি।
এইটা কিন্তু ফাইনাল। একবারে যা আজকে রাতেই নাম্বার বসে যাবে।
One nine nine zero five four.
One nine nine Zero five four four. কৃষি।
হ্যাঁ।
তারপরে আরও আছে।
One nine one nine nine zero five three.
nine zero Five three. কৃষি।
Sir one nine nine zero
One nine nine zero double four
one nine nine zero double five.
one nine nine zero Double five. কৃষি।
হ্যাঁ।
তুই দাও তাড়াতাড়ি। তুমি দিবি না?
স্যার কত?
এখন এখন তোমাদের যদি বেশি নাম্বার চাও, পঁচিশ করে চাও, তাহলে তো তোমাদের টাকা বেশি করে দিতে
স্যার কত তবুও বলেন।
টাকাটা বলেন।
এই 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 দেখো, কাল কালকে গতকালকে তো তোমাদের দিয়ে গেছে।
স্যার এই দেখেন, আমরা এইভাবে গতকালকে তো এরকম
সেই দশটা থেকে।
পঁচিশ, এগুলো পঁচিশ কনফার্ম, এগুলো এগুলো পঁচিশ কনফার্ম।
স্যার আমাদের তো পঁচিশ কনফার্ম দিতে হবে।
এগুলো দিছে কত? এক হাজার টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ।
এক হাজার টাকা দিলে পঁচিশ মার্ক কনফার্ম।
কনফার্ম।
এই দশটা থেকে স্যার বলেন আমরা
আমরা এই বৃষ্টির দিকে দেখেন আমাদের স্যার অবস্থাটা।
তোমাদের তোমাদের ওইটার থেকে আমি যাতায়াতটা ওই ওই জন্য ইয়ে করে দেবো। ওইটা দিলে আমি তারপর তোমাদের যাতায়াত ইয়ে দেবো।
কত স্যার?
এক হাজারের কথা বললে ফুল মার্ক হবে।
না, সেটা সম্ভব না।
কে?
আপনার শাহনাজ।
পরে, এখন না, পরে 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 কথা বলবো। আচ্ছা, দাও, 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 তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দিবে। এখন ফুল মার্ক চাইলে এক হাজার টাকা দিতে হবে।
এটাই পাবে, আমরা কিভাবে
পঁচিশ, এই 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 দেখেন, কাল কালকে দিয়ে দিয়ে গেছে কালকে।
এরা এক হাজার টাকা দিছে, এদেরকে পঁচিশ মার্ক।
এগুলোর নাম্বার বসাইছি আমি।
স্যার কালকে কি ওরা এত হয়রানি করছিল আমাদের?
একবারে ওরা সন্ধ্যার কাছে দিয়ে গেছে।
আমরা সকাল দশটায় বাসা থেকে বের হয়েছি, ওইখান থেকে আপনি আসলাম, আসি আপনার ফোন দিলাম, রংপুর আসলাম, আর আমাদের অবস্থাটা দেখেন একবার। রোজা থেকে এরকম করে আবার।
এই যে সারাটা দিন স্যার
স্যার স্যাক্রিফাইস করেন।
আমি তো স্যাক্রিফাইস করবো, যেহেতু তোমার কষ্ট করছো স্যাক্রিফাইস করবো, কিন্তু সেটা
তো এখন স্যাক্রিফাইস করে আমাদেরকে বলেন, কারণ আমাদের ওইরকম কোনো আইডিয়া নেই।
তোমাদের যাতায়াতের ইয়েটা আমি দেবো, তাই যে আমি স্যাক্রিফাইস করে বসিয়ে দিলাম। যাও, এই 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 যে।
স্যার একশো টাকা
হ্যাঁ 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 এই যে বসিয়ে দিলাম।
কি জনপ্রতি না সব জনেরই?
সবাই।
একশো টাকা রংপুর, তিনটা থেকে রংপুর সে কেমন হয় স্যার? কাউনিয়া থেকেও তো হয় না। প্রথমে কাউনিয়া থেকে গেলাম আমরা হচ্ছে রেলগেট, রেলগেট থেকে আবার স্টেশন থেকে আবার এই গেলাম।
আমার এখানে
না দাও বাবা।
স্যার চল্লিশ টাকা করে পড়ে স্যার।
না না দাও, কোনো সমস্যা নেই তো।
স্যার ফুল মার্ক লাগবে আমাদের।
না না সেটা বলে
ফুল মার্ক দেওয়ার জন্য তো আমি এটা করলাম ভাই, দেবো তো বাবা, দিলাম তো।
ফুল মার্ক দেন আপনি, সবার সামনে ফুল মার্ক দেন। তা আপনি তো এইভাবে দিচ্ছেন না, আপনার একদম খাতার মধ্যে দিতে হবে। আপনি এখানে ইয়া করতেছেন সেটা তো না, এদিকে নোটিশ শেখ।
তাহলে আমি স্যার এটাকে তুমি বিশ্বাস রাখো আমার উপর?
অবশ্যই বিশ্বাস রাখছি আমি।
তা বিশ্বাস রাখলে তো এই কথাটা বলবো।
আপনি তাহলে আমাদেরকে কিসের জন্য এত ঘোরাচ্ছেন?
ঘুরেছি মানে আমি আমি নিজে কষ্ট পাচ্ছি না।
ঘোরাচ্ছেন না আপনি, আপনি কি কষ্ট করছেন স্যার? আপনার কর্তৃপক্ষ কি আপনাকে আপনার হচ্ছে কি জানি কয় ওটা সেন্টারে আনার কথা ছিল, আপনি সেন্টার থেকে কিসের জন্য আপনি ইয়াতে আসছেন?
কি নেওয়ার কথা সেন্টারে? কি কি নেওয়ার কথা ছিল?
প্র্যাকটিক্যাল, আপনি প্র্যাকটিক্যাল মার্ক সেন্টারে দিবেন না?
তো সেন্টারে তো আমি দেবই নাম্বার।
স্যার তাহলে টাকাটাও তো সেন্টার দেওয়া লাগতো না।
সেন্টার তো আপনি কিসের জন্য খাতা নিয়ে এদিকে আসছেন
আরে বাবা, এটা তো আমার ওখানে।
স্যার? আমার কথায় কোনো বেয়াদবি নেবেন না। আমার কথা হচ্ছে আপনি প্রথমে ডাকছেন রেলগেটে, রেলগেটে ডাকছেন না, আমরা রেলগেটেই গেছি।
হ্যাঁ আমি তো গেছিলাম, আমি তো গেছিলাম, আমি যাওয়ার পরে কোনো সমস্যার জন্য আমি চল্লিশটা দিকে ছিল সমস্যা।
তা আপনি কিসে কি সমস্যা ছিল আপনার? কি সমস্যা সেটা বলতে হবে তো স্যার, যে এই সমস্যা ছিল আপনি আসছেন কেন?
আরে বাবা ছিল, সেটা সব কথা বলতে হবে না।
আচ্ছা সেটা বুঝলাম। তারপরে আপনি সাত মাথায় ডাকলেন আমাদেরকে, আমরা সাত মাথায় আসলাম।
হ্যাঁ
সাত মাথায় আসার পরে যে প্রত্যেকজন প্রত্যেকটা স্টুডেন্টের ভিজে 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 ছিল, এখানে দাঁড়িয়েছিল। তাহলে সবাই আবার সাত মাথা থেকে আবার কেন নব্দীগঞ্জে আসা হলো?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হইলে ঠিক আছে কথাটা।
আমরা সেখানে এখানে দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম স্যার। কেন হইলো স্যার? এটা স্টুডেন্ট, এরা তো মেয়ে, এরা তো ছেলে না স্যার। এদের বাসায় কি জবাবটা কি দিবে স্যার?
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আমি তো নিজে কষ্ট করছি।
আপনি নিজেই বলুন।
আমি তো প্রথমে এটা দুঃখ প্রকাশ করলাম যে এটা কষ্ট হয়েছে, এটা তো বলতেছি রে বাবা, দুঃখ কষ্ট হয়েছে।
এখন কি করতে হবে স্যার সেটা আমাদের বলেন। এদের কি কোনো কি অ্যামাউন্ট দিতে হবে?
হ্যাঁ কোনো এমন লাগবে না, এক টাকাও লাগবে না।
অ্যামাউন্ট দিতে হবে কোনো কিছু? এক টাকা লাগবে না।
না এক টাকাও লাগবে না, আমি আমি কাটলাম যাও না, এক এক টাকাও লাগবে না, না না এক টাকাও লাগবে না, যাও।
এখন আপনি খাতাটা কাটেন কিসের জন্য? আপনি কিসের জন্য খাতাটা কাটলেন? কেন টাকা লাগবে না? আপনি খাতাটা কাটলেন কিসের জন্য? আপনি তাহলে তো মার্কই দিলেন না স্যার এখানে।
কেন
আপনি তো এখানে মার্ক দিলেন না, আপনি তো দুই নাম্বারই করলেন স্যার।
এইটা কি মার, এইটা কি মার?
না তাহলে আপনি এখানে নোট করতেছেন এখন যাদের কাছ থেকে কারোর কাছ থেকে বারোশো নিয়েছেন, কারোর কাছ থেকে ছয়শো নিয়েছেন, কারোর কাছ থেকে পাঁচশো নিয়েছেন,
মার্কে দিলেন
এক টাকা,
মানে মার্ক দিবেন কি আপনি?
কি?
এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
ভিডিও আবার এক টাকাও লাগবে না। তাহলে আপনি মার্কশিট কাটলেন কিসের জন্য?
তো এটা তোর বাবা, এটা তো কোনো খাতা নয়।
তাহলে আপনি যদি এটা খাটাই, এটা কোনো ডকুমেন্টে না, তাহলে আপনার এদের কাছ থেকে টাকা নিচ্ছেন কেন? এদের কাছ থেকে টাকা নিচ্ছেন, সবাদের কাছ থেকে টাকা নিচ্ছেন কেন?
আরে বাবা, আরে আরে বাবা শোনো কথা, শোনো কথা, এটা যদি ওরা যদি আমাকে সম্মান করে করবে, না করবে নাই।
বলেন আপনি, বলেন কি বলতেছেন বলেন।
আমি তো বললাম এক টাকাও লাগবে না, এক টাকাও না।
সেটা বলতে চাই, আপনি যদি বলেন যে আমাদের আমার আমাকে যদি সম্মান করেন, যেহেতু আপনি একটা টিচার, আপনাকে সম্মান করার জন্য কিছু দিতে হবে, হ্যাঁ সেটা দিল, কিন্তু আপনি এই যে স্থান স্থান প্রত্যাগ করতেছেন, একবার একবার যে আপনি কাউনিয়ার ইয়াতে গেছেন, একবার আসছেন সাত মাথা, আসছেন আবার আসছেন নব্দীগঞ্জ, কেন স্যার?
হ্যাঁ হ্যাঁ দিবে, না দিলে নাই। হ্যাঁ আরে বাবা আমার আমার লোক লোক আছে, লোক আছে।
কিসের লোক আছে স্যার? আপনার ব্যক্তিগত কাজের জন্য তো আমরা এত হয়রানি করতে পারবো না।
আচ্ছা হোক, হয়েছে যেটা হয়েছে হয়েছে।
এখন হয়েছে আপনি যে মার্কশিট কাটলেন, এটা
তো এখন তোরা যদি এটা তোর বা মার্কশিট নয়।
এই ভিডিও করতে দিচ্ছি না। কারণ আমার কথা হচ্ছে যদি পরীক্ষায় একটি মানে প্রত্যেকটা ইয়াতে আপনার প্র্যাকটিক্যাল খাতায় যদি পঁচিশে পঁচিশ মার্ক দেওয়া নয়, ন্যূনতম তেইশ মার্ক যদি না পায় কোনো স্টুডেন্ট, যদি যদি তাদের ওই ইয়াটা সাবজেক্টটা যদি কোনো প্রকার যদি ইয়া আসে, ক্লাস না আসে বা অন্য কোনো রেজাল্ট খারাপ হয়, তাহলে এর প্রত্যেকটা দায়ভার আপনি থাকবেন।
হ্যাঁ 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 তুমি সমস্যা নেই, কোনো এক টাকা এক টাকাও দেওয়া লাগবে
সমস্যা নাই। আপনার কি আপনার স্কুলের সভাপতি ফোন দিছিল?
এক টাকা। হ্যাঁ দিয়েছিল, বলছে আমাকে বলছে নাম্বার দিতে বলছে, নাম্বার দিতে বলছে আমাকে, নাম্বার দিতে বলছে, আমি নাম্বার দেবো।
দিছিল, ফোন দিছিল, কি বলছে আপনাকে? কি নাম্বার দিতে বলছে? কার নাম্বার দিতে বলছে আপনাকে? নাম্বার দিবেন আপনি?
হ্যাঁ দেবো নাম্বার, হ্যাঁ নাম্বার দেবো।
আচ্ছা, নাম্বার দিবেন। এখন যদি ওইখানে যদি আপনি নাম্বার না দেন তখন কি হবে? যদি এদের এরা তো পরীক্ষা দিছে, এদের যখন রেজাল্টটা খারাপ আসবে এরা কি দ্বিতীয়বার আবার পরীক্ষা দিবে ওইটা?
হ্যাঁ খারাপ খারাপ যাতে না আসে তার ব্যবস্থা আমি করবো, করে দেবো।
সেইটাই। এদের যদি রেজাল্ট খারাপ আসে তাহলে এদের জন্য দায়ভার কে থাকবে?
হ্যাঁ
ড্রাইভার কে থাকবে?
রেজাল্ট যদি খারাপ না আসে তারও তো ব্যবস্থা করতে হবে।
যদি আসে স্যার আসবে না, এ ড্রাইভার আপনি দিতে হবে কিন্তু, আপনি দিবেন তো?
আসবে না, আসবে না, না আমি দেবো নাম্বার, যান। হ্যাঁ দেবো নাম্বার, যান, দেবো নাম্বার। কাউ কাউকে কথা নোট তো করাই আছে আমার।
এখন এখন আপনি খাতায় নোট করেন কে কে আসছে সবাই কি নোট করেন? আপনি তো কাটিয়ে দিলেন
কাটলেন তো স্যার, এটা
আরে বাবা, আরে আবার আবার নোট করাই, এই এই নোট
প্রত্যেকটা স্টুডেন্টের
আপনি বললেন এক হাজার টাকা দিলে নাকি পঁচিশ মার্ক দিবে।
কাটা থাকলে কি কি হবে? এখানে কাট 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 করা করাই আছে।
এক হাজার টাকা দিয়ে
আমি
হ্যাঁ
পঁচিশ টাকা তোমাকে বলছে এটা।
বলছি কোনো টাকাই দেওয়া লাগবে না।
হ্যাঁ, এখনই বললো, ওইখানে লিখছে।
হ্যাঁ শোনো, কোনো টাকাই দেওয়া লাগবে না। আমি বললাম না কোনো টাকাই দেওয়া লাগবে না, বললি হ্যাঁ তখন কোনো টাকাই লাগবে না, দাও দাও দাও, কোনো টাকা দেওয়া লাগবে
প্রথমে বললেন, আমরা বললাম আমাদের জন্য স্যাক্রিফাইস কি, আপনি বললেন এক হাজার টাকা দিলে ফুল মার্ক
এখন আপনি মার্ক বসান স্যার।
মার্ক আমি করে বসাবো,
দিবেন।
কোথায় তাহলে এই খাতা নিয়ে এসেছেন কিসের জন্য? আগের গুলো কোথায় বসাইছেন সেগুলো দেখেন আমাকে।
বসাবো নাম্বার। হ্যাঁ আগের গুলো দেখাইছি, মানে আগের গুলো দেখাবো।
স্যার এই যে বেয়াদবি করতেছেন আপনি স্যার, এইখানে সিনকেট করে ফেলবো কিন্তু আমি, ঠান্ডা লাগতেছে প্রচুর আমার।
আরে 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 বাবা, আরে বাবা, এই যে ইয়া করছি, এই যে এখানে যেটা আমার লেখা আছে আমি ওগুলো নাম নাম্বার
হ্যাঁ যেইটা যেইটা ওকে। এখন এখানে কারা কারা আসছে এটা একটু জানেন আপনি কে কে আসছে?
আমার সেটা নোট করা আছে,
কই নোট করছেন কি দেখান,
এখনই তো লিখলেন
আছে নোট
কোথায় নোট?
আপনি, এখনই লিখ
নোট করা আছে।
আপনি দেখাবেন না, আমি দেখবো সেটা।
আমি বলছি তো, আরে বাবা আছে নোট করা।
স্যার বললো যারা এক হাজার টাকা দিচ্ছে ওইখানে লিখে রাখছে তারা পঁচিশে পঁচিশ পাবে।
আরে না, নোট কোনো টাকা লাগবে না, যাও যাও, কোনো টাকা লাগবে না, যাও। আমি দেবো নাম্বার, বলছি দেবো নাম্বার,
কারণ আপনার নাম্বার আমাকে দেন তো, আপনার নাম্বার আমাকে দেন।
আমি নাম্বার দেবো। আরে বাবা আমি দেবো নাম্বার, বলছি তো দেবো নাম্বার।
মাথা গরম না
মাথা গরমের কিছু না।
দেবো নাম্বার বলছি তো দেবো নাম্বার। কোনো কোনো শোনো, এক কথা শোনো, কোনো টাকা পয়সা দেওয়া না, আমি নাম্বার দেবো।
ঠান্ডা লাগতেছে, আমি কথায় বলতে
আর কোনো কথা আছে তোমার সাথে আমার?
যদি রেজাল্ট খারাপ হয় এর দায়ভার কিন্তু মনে করেন যে আপনি পার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা হোক, যাও যাও। আরে আমি দেবো নাম্বার বলছি তো দেবো, যাও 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 যাও, যান যান, নাম্বার দিয়েছি।
আপনি ফুল মার্ক দিবে না, যারা এক হাজার টাকা দিচ্ছে তাদেরকে মার্ক তাদেরকে ফুল মার্ক দিবে উনি, তাছাড়া উনি মার্ক দিবে না।
তাদেরকে ফুল ওইখানে বলছে তো।